Hello friends, welcome back to my next video. আসসালামু আলাইকুম। চলুন এই ভিডিওতে দেখাই আমাদের রিসর্ট এবং সারাদিন সাজেকে কি কি দেখলাম, কি কি করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। Let's enjoy the video.
আমার তুলেন না,
হুম, তোমাকে দেখাবো।
তুলেন না, ভেঙ্গা মুঙ্গা যাবো গান
এই আমাদের রিসোর্টের ভিউ, মোটামুটি আহামরি কিছু নেই। কই গেল? লাঞ্চ করতে যাবো এখন, আড়াইটা বেজে গেছে। আজকে রৌদ্র নাই,
আল্লাহ না খেয়ে দিবি
খুবই সুন্দর ওয়েদার। হাইট হাইটে উপরে উঠবো। এই আমাদের কটেজ, একদম প্রথম কটেজটাই সাজেক ঢুকে। এই যে আমাদের কটেজ, ওই যে আমাদের room, single room. Meghalaya resort কোন জায়গায় এটা? এই সাইডটা পুরো পুড়ে গেছে, এগুলো সব পুড়ছে,
নতুন চলতেছে
পুইরা টুইরা ধ্বংসবিশেষ। আহারে, কতগুলি রিসোর্ট পুড়ে। এটা তো আগুন লাগছিল, এই যে দাও, এটা এসি, এই যে এসি, এসি হয়ে গেছে।
তাপ গেছে
হুম, পুরা পুরা ছারখার হয়ে গেছে। এই ছাগল মেহে, দেখেন এ সব পুরা ছারখার হয়ে গেছে, সব পুরা ছারখার হয়ে গেছে। এই সাইডে এগুলো সব পুড়ছে, এই যে এগুলো পুড়ছে। ওই নতুন কাজ চলতেছে আবার। ওই যে গির্জা, গির্জা একটা, সামনে দিকে যাবো, লাঞ্চ করবো। আমরা কইছি কি, আমরা প্রথম রিসোর্টটা নিচ্ছি একদম সাজেকে ঢুকতে, এই জন্য। কিন্তু আমাদের তো হিসাবে ওদিকে যেতে হইব, সাজেকে যেতে হইলে ভিতরে, ঠিক না?
কি কো যেই কই জায়গায় ঘুরতে গেছি মুরগির মাংস খাইতে পারিনি, দুইটা দুই করতে পারি। জন প্রতি তো তিনশো, জন সোনালি সোনালি মুরগিগুলো।
এই হলো প্যাকেজ খাওয়া।
ঘরটা কোথায়?
আপনার নাম্বার হচ্ছে লাস্টে ওয়ান সিক্স না?
খাওয়া শেষে এই যে দেখা যাচ্ছে মসজিদ, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর এই মসজিদটা। সবাই বেরিয়ে পড়লাম আমরা আমাদের গাড়ি নিয়ে, আবার চাঁদে গাড়ি নিয়ে যাবো কংলাক পাহাড় এবং হেলিপ্যাড। আজকে বিকেল পর্যন্ত এই দুটো স্পটে আমরা ঘুরবো। So let's enjoy.
ঠিক আছে, হেলিপোর্টের পাশে
হ্যাঁ যাবো রাত্রে স্ট্রিট ফুড না, পেট খারাপ করবে, স্ট্রিট ফুড খাই না, ফল টল খাওয়া যাবে, চা খাওয়া যাবে, বাট ওই স্ট্রিট ফুড খাওয়া যাবে না। সাজেক জিরো কিলোমিটার।
সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ ছয় পর্যন্ত ওঠে, কিন্তু এই যে আজকে কাহিনী আছে, অন্যজনে নিছিল এটা, এগুলা বুক করেছে সবাই এক কথা।
পাহাড় উঠতে পারলাম না, লাঠি ভাড়া দিতেছে। সবাই মিলে শপথ করি প্লাস্টিক মুক্ত সাজেক করি। গেলে ফটো সেশন শেষ হয় না রে, ভিডিও হাঁটো।
হ্যাঁ, আমি তো গেছি, কিন্তু এটা তো ওরকম
আমার এক জোড়া কেটস কিনুন লাগবে।
না না, নামার সময় ও ভাই জোর কি রে বললাম না,
এই মানুষ লাঠিতে পর্দা উঠতেছে, লাঠিতে পর্দা নামতেছে। অসাধারণ দৃশ্য।
খুলে যাবে না, খুলে যাবে না,
আর উপর তুইব, হ্যাঁ আর উঠতে হইব। ইন্নালিল্লাহ,
আর আছে।
হ্যাঁ মারা যাবো। এ কি অবস্থা, কাপ উপরিটা। কংলাক পাহাড়ে স্বাগতম।
হ্যাঁ আমাকে যে ধরা
এটা হিলটপ, my goodness, এই হিলটপ।
সবাই একটা করছে।
আমি তোমার খুঁজতেছি, গেল কই? চলে যাচ্ছি পাহাড় থেকে নেমে। সূর্য এখান থেকে আর অস্ত যাওয়া দেখা যাবে না। এবার নামার পালা। কষ্ট করে উঠছি এই বুড়া মানুষের উঠে। ভাইয়ের সাহস কি, আমার তো জীবন সাহস হবে না। এ দিয়ে A A A A for apple.
এই করেন, পকেটে রাখেন, রাখেন নাম।
নামিয়া সাবধানে ডাকাইত। বেশি।
এইটা সামনে সাজেকের।
হ্যাঁ, এই যে হেলিপ্যাড, এই যে এটার উপরে হেলিপ্যাড। হ্যাঁ,
নিয়ে যেত আরেকটা টিম মারতে পারবো।
না পারবে না, পারবে না।
হ্যাঁ
হেলিপ্যাড।
একটা বিষয়, অরিজিনাল যে ব্যাম্বো চিকেন অথবা ব্যাম্বো হাঁস, আমাদের ওইখানে যেটা খাওয়ায়, ওইখানে খাওয়ায় ব্যাম্বো চিকেন বা হাঁস রান্না কইরা জাস্ট ব্যাম্বোতে বইরা পুরা দেয়, আগে রান্না করা থাকে, ওই ওইখানে গরম করতে দেয়, ওইখান থেকে আমাদের সামনে এসে ডাইলা এটা হচ্ছে ব্যাম্বো চিকেন বা ব্যাম্বো হাঁস।
হ্যাঁ, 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 ঢেলে দিয়ে দেয়। হ্যাঁ
আর এই এইখানে একটা পুরো সাজেকে একটা মাত্র জায়গা, আমরা যদি আগে অর্ডার করি সাজেক, এই যে সাজেক বিল এই জায়গায় আসবে, এই এনে দাঁড়াও, আর অথবা পিছনে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার বাজার। সন্ধ্যা হয়ে গেল, এই যে এখানে স্ট্রিট ফুড বিক্রি করছে। সো আজকের ব্লগ এই পর্যন্তই। নেক্সট ব্লগে রাত্রের ডিনার দেখাবো, সাথে থাকবেন। ধন্যবাদ।